প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন দুটো বাস মুখোমুখি সংঘর্ষে অনেক লোকের আহত হয়েছে, জায়গায় ডেড হয়েছেন, রক্তপাত, রোডঘাট ভিজে গেছে। এমন অবস্থায় দুটি বাস এসে মুখোমুখি সংঘর্ষ করলেন, তার ফলে কত লোকের যে ভোগান্তির সৃষ্টি হলো। আমাদের বাস ড্রাইভারগুলো যারা, তারা সামনে ফলো করে না, কেউ কাউকে তোয়াক্কা করে না, পরোয়াক্কা করে না, এমনভাবে ওভারটেক করে, এমনভাবে গাড়ি চালায় তারা, কারোর দিকে খেয়াল রাখে না সামনে কি হচ্ছে, কে আসতেছে, পিছনে থেকে কে আসতেছে, কে কার আগে যাবে, কেউ কাউকে সাইড দিতে চায় না, যার ফলে এই পরিণতি। আজকে অকালে কারো সন্তান বা কারো পিতা এভাবে পরপারের উদ্দেশ্যে চলে গেলেন। তার জন্য সবাই রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন, আর ওদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন।